ঠিক আছে কিনা তাই কন? কাকা নেই 10 খান হয়েছে।
হারভেস্টিংটা এবার সাধারণত আমি পুকুর সেচে 2-3 দিনে মাছ ধরি, কিন্তু এবার আমি অনেক দিন ধরে মাছ ধরছি। মাছ ধরার প্রথম কারণ হচ্ছে পানি সেচে দেওয়ার মতো জায়গা ছিল না, এসব সব তো জলাবদ্ধ ছিল। পানি সেচে যেমন আমি যদি এখানে পানি সেচে দেই তা ওদের ঘরে যেয়ে পানি উঠবে, এই জন্য পানি সেচার মতো পরিস্থিতি ছিল না। যার জন্যে ওই বেশি পানিতে খেপলা জাল, আমাদের এখানে সাতক্ষীরার ভাষায় বলি আমরা খেপলা জাল, খেপলা জাল দিয়ে মাছ ধরছি। তা খেপলা জাল দিয়ে মাছ ধরে যে সুবিধাটা, সেখানে মাছগুলো জীবিত যায়, খুব তাজা যায় মাছগুলো, মাছগুলোর কষ্ট হয় না। এবং অল্প অল্প, যেহেতু খেপলা জালে একদিনে কতটা মাছ ধরা যায়, এক মণ 30 কেজি, 50 কেজি, 60 কেজি, তার বেশি ধরা যায় না। আবার এদিকে বাজারের সময় হয়ে আসে, হ্যাঁ, অল্প অল্প মাছ নিয়ে গেলে মাছের চাহিদাও বেশি, মানে মাছের দামও বেশ ভালো পাওয়া যায়। আর শোল মাছ জ্যান্ত থাকলে এমনিতেই ওর মানে খুব ভালো দাম পাওয়া যায়। তা সুবিধা যেটা পাইছি সেটা হচ্ছে একটা মাছও মরেনি, হ্যাঁ, সব মাছ জ্যান্ত বিক্রি করতে পারছি, যার জন্য বাজার দামটাও ভালো পাইছি। আর অসুবিধার মধ্যে হারভেস্টিং কস্ট বেশি হয়েছে, হ্যাঁ, প্রায় প্রতিদিন 2000 টাকা করে খরচ হয়েছে। যে মাছটা আমি যেমন একবারে যদি সেচে ফেলতাম দেখা যেত যে আবার 2000 টাকা খরচ হচ্ছে, সেখানে আমার 28 দিন ধরে মাছ ধরতে যে আমার 56,000 টাকা খরচ হয়েছে প্রতিদিন 2000 টাকা করে। মানে আপনার মাছ ধরা, বাজারজাতকরণ, তিনটে জেলে মাছ ধরছে তাদেরকে 3 পাঁচা 1500 টাকা, ইয়ে ভাড়া আছে, এখান থেকে ইজি বাইক ভাড়া আছে 250 টাকা, এরকম প্রতিদিন প্রায় 2000 টাকা। তারপর সকালে ওদের নাস্তা খাওয়া আছে, প্রতিদিন 2000 টাকার মতো খরচ হয়েছে। যেখানে আমার হারভেস্টিং কস্ট হতো হয়তো সর্বোচ্চ 2000 টাকা, সেখানে আমার হারভেস্টিং কস্ট গেছে 56,000 টাকা। হ্যাঁ, কিন্তু এতে কিন্তু আমার লস হয়নি। লস হয়নি কি, যেমন আমি আবার যেমন শোল মাছ যদি মারা যায় তাহলে দেখা যায় যে তার দাম অর্ধেক হয়ে যায়। হ্যাঁ, যদি আমি ওইভাবে মাছ ধরতাম তো দেখা যেত অর্ধেক মারা গেছে, অর্ধেক জ্যান্ত আছে, তখন আমি ওই অর্ধেক মাছের দাম ভালো পেতাম আর অর্ধেক, এই জন্য আমার আলটিমেটলি লোকসান হয়নি আমার। এবং মাছ ধরার এই পদ্ধতিটাই আমার খুব মানে এবার আমি এনজয় করছি। আর অনেক দিন যাবৎ 28 দিন যাবৎ অল্প অল্প করে মাছ নিয়ে গেছি, যাওয়া আসার মধ্যেও ধরার মধ্যেও একটা আনন্দ, এই আর কি।